আমার বাবার বাবা 50 বিঘে জমি ছিল, দুখানা বাঁশের ঝাড়।
হ্যাঁ, 50 বিঘে জমি, দুখানা বাঁশের ঝাড়।
হ্যাঁ, ওই গান্ধীজির হাতে যে লাঠিটা আছে বাঁশের, কাদের ঝাড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদের ঝাড়ে?
আমার বাবার ঝাড়ে।
ও তাই নাকি?
গান্ধীজিকে দিয়ে শুরু করেছি, কাল সকালে বিবেককে তো বুদ্ধি বাড়ি চলে যাবো।
হ্যাঁ তাই। হাত দুটো তুললে তুমি নাওনি?
হ্যাঁ, ওই টাকা আমি নেবো, ওই টাকা আমি নেবো।
না মনে করেছিলাম, আমি মনে করেছিলাম। চলে এসো।
এই বিবেকদের বাড়িতে যে মরাইগুলো আছে ওগুলো কার?
হ্যাঁ হ্যাঁ, কার কার গো?
কার যে ধান লাগিস তা
না মনে সেটা সবাই জানে, যার ধান লাগিয়েছে তার।
আমি বলবো বলে আমি মার খাবো নাকি?
এ এমন করে বলছে মনে হচ্ছে ও ধান কটা ওরই, মরাই কটা। চলো তুমি আগে চলবে, আমি পেছন যাবো।
চ চ।
কি হলো?
ওই ঘা হয়েছে রে, ওই ঘা হয়েছে।
আহা রে, তোমার পাছায় ঘা হয়েছে, আমি তোমার বউ হয়ে জানতে পারলাম না।
কে কেউ জানবি? সারা রাত তো পন্দ ঘুরিয়ে শুয়ে থাকি, কোনো পন্দে হাত বুলিয়ে দেখেছিস?
না না, মনে হাত বুলি দেখতে হবে নাকি?
হ্যাঁ, তা ওই যে কালো মাসি দেখে দেখে না গো, সেদিন বলছে তোর মেসের পন্দে ঘা হয়েছে, আমি তেল বুলিয়ে দিই, আর তোমাকে দিচ্ছি।
তাই ঠিক আছে, মাসি যখন দিয়েছে আম্মু দেবো।
হ্যাঁ হ্যাঁ, যে ফাঁক করো, যে ফোঁড়া করল যাক আমার।
পাট এরকম করে ফাঁক করো, কোথায় কত বড় ফোড়া। এই যে এরকম করে ফোড়াটা ফাঁক না করলে দেখতে পাবো ফোড়াটা এরকম করে।
হ্যাঁ
না মনে সারা রাত পন্দ ঘুরি থাকি, পন্দে হাত বুলিয়ে দিস না, ওর লাউটা পন্দে ফোড়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ শোনো, টাকা হচ্ছে মা লক্ষ্মী, সবার ঘরে আসে না, আমার ঘরে যখন এসেছে অবহেলা করে ফেলে দেবো না।
হ্যাঁ
শোনো, আজ টাকা আনতে গেছিলাম, যে আমার বেটা ফোন করেছে, বলছে মা তুমি কান্নাকাটি আর করো না মা, আজ বেলা 10টা ট্রেন ধরে বাড়ি পৌঁছালাম বলে।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ,
আমার ছেলে আজকে এলো বললে দেখো
হাই মা, টাটা, বাই বাই।
এইবার বোধহয় ঘরের টাকা বেরিয়ে যায়, মাল ঢুকে গিয়েছে। ওরে মাল ঢুকে গিয়েছে।
কি মাল ঢুকে গেছে।
ওই যে রোজ ভ্যালি সারদা গোষ্ঠী মেরে দেবে টাকার গোষ্ঠী। শালা টাকা দেখলি এজেন্ট পেজেন্ট, এ বলবে 6 টাকায় 9 টাকা দিয়ে দেখবি নাই টাকা।
ওগো না গো,
ছাগল কিনবি তবু ওই শালাদের পাল্লায় পড়বি না।
ওগো না গো, ওগো চিনতে পারছো না, ওগো সেই আমাদের গো।
কে কে? ও হ্যাঁ, কোথা বাড়ি আপনার?
না মানে চিনতে পারি, হ্যাঁ বলো তোকে কি, ওগো আমাদের বড় গো।
হ্যাঁ, আপনার কোনো দেখে নাই তো,
না মনে বুঝতে পারছো না, ওগো আমাদের সেই ছোট্ট গো।
এতক্ষণে বুঝতে পারলাম, ঠিক বুঝতে পারলাম না।
না আমরা এত করে বুঝতে পারলাম, ঠিক বুঝতে পারলাম না।
না
ওগো এটা কি?
যুগান্তর বউ, আপনি বাড়ি যান। যুগান্তর বউ পশু, তুমি গ্রিনের সামনে এসো।
ওগো এই দেখো, এটা কে বলো তো?
কে কে?
আমাদের ছেলে গো পরেশ।
আরে পড়া না কে হবে?
এই ওটা কি ভাষা ছেলেকে পড়া না কেবে?
তবে
পরেশ বাবা পরেশ, তাই বলো।
ও বাবা পড়ো,
হ্যাঁ পড়ুকি বলো পরেশ।
হ্যাঁ বাবা পরেশ, high.
Hi hi hello daddy.
যা বাবা বলা বাদ দিয়ে দাড়ি মারি কি বলছে রে ছেলে, আমার বাবা বাদ দিয়ে দাড়ি বলছে রে।
তারই বলেনি, ছেলে আমার অনেক লেখাপড়া শিখেছে, তাই ইংরাজিতে বলে হাই হ্যালো ড্যাডি, বাবাকে ড্যাডি বলে, তাই ড্যাডি বলছে।
তবে হ্যাঁ বাবা বাবা বলা কি সুন্দর ডাক, বাবা বল দাড়ি মারি বলিস না বাবরে।
দেখো,
মা মা গো মা, তোমায় ছেড়ে কতদিন আমি কলকাতায় একা ছিলাম মা, লেখাপড়া করছিলাম।
হ্যাঁ বাবা, ওরে আমার সোনা রে, ওরে আমার চাঁদ রে,
তোমায় দেখে খুব মন খারাপ করতো মা, তুমি আমার গর্ভধারিণী মা, আমার বুকে এসো মা।
আমার বেটাই আমার বেটা, আমার বেটাই আমার বেটাই আমার বেটাই আমার বেটা আমার বেটা।
আমার মা, আমার মা, আমার আমার মা, আমার।
আর আমজাদা এসেই মায়ের দুধ খেতে লেগেছে। তোর মা দুধ দিতে পারবে? বাচ্চুর বড় হয়ে গেছে, তোর মায়ের তো দুধ না এলে আমার দুধই খাবে।
এই কি হলো, কি হলো বাবা, কি হলো, ওরম করছিস কেন? কি হয়েছে বাবা তোর, ওরম করছিস?
মা মা, ছোট থেকে তোর কত দুধ খেয়ে মানুষ হয়েছি মা রে, কোনোদিন মুখে চুল ঠেকে নাই মা রে।
হ্যাঁ বাবা, তাই তো বাবা, কোনোদিন চুল ঢাকেনি।
আজ যে বাবা দুধ খেতে গেলাম এক মুখ চুল ছিঁড়ে চলে এলো রে।
চুল্লাই বাবা গরম দুধ সরে পড়েছিল রে, তুমি খেয়েছ সরে মরে ঢুকে গিয়েছে রে।
হ্যাঁ না মনে, আর দুধের জায়গা নাই, দুধে একবার ঠেলা ঠেলি তাই শহরে পড়ে গেছে।
ওই যে ছোড়াবার চোখে সদমা লাগিয়েছে
এটা সদমা নয় বাবা, এই চশমার নাম হচ্ছে চেঞ্জার চশমা।
কে? ও তা চেনার মাকে লাগানো কি দরকার, কেন নিজের মাকে লাগাও?
ওকে তা বলছে না, বলছে চেঞ্জার চশমা।
বাবা ওটা চোখে লাগালে কি হয় বাবা?
শোনো, এটার নাম হচ্ছে চেঞ্জার চশমা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চেঞ্জার চশমা দিনে যদি খুব রোদ করে, চোখে যদি তাপ লাগে, এই চেঞ্জার চশমা চোখে লাগাইলে সব সবুজ লাগে।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ আমাদের বুড়ি গাড়িটা নিয়ে আই তো, আর 4-5 দিন খড় খেয়েছে না, ও চোখে লাগিয়ে দেবো, তাই সব সবুজ মনে করবি, দিয়ে হাউমাউ করে খেয়ে নেবে।
কি করবে? হ্যাঁ ওগো গরুতে লাগায় না, মানুষে পড়েছে দেখছো না?
হ্যাঁ নাকি?
হ্যাঁ
বাবা তুমি পড়বে?
হ্যাঁ দে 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 দে।
না না
পরে দেখি।
ওরে আমার বেটার বিহা দিবার সময় হয়েছে, কলকাতার পুলিশ এসে গাঁ মিলেছে, বাজারে বাজা মাদল হিতাং ধিতাং ধিকতা ধিতাং ধিতাং, বাজা মাদল হিতাং ধিতাং ধিকতা।
কি রে?
না মনে চশমা চোখকে না লাগিয়ে কোথায় লাগিয়েছো?
হ্যাঁ কোথায় লাগিয়ে যা আমার বাবা গুলো।
টাক্কে লাগিয়ে বসে আছে পেছন দিকে। পড়তে পারো দা আমাকে পড়িয়ে দি।
হ্যাঁ তুই পড়বি, তুই পড়তে জানিস?
আমি পড়বো না, তোমাকে পড়িয়ে দেবো, তোমাকে পড়িয়ে দেবো। এই দেখ কিরকম করে চশমা ধরতে হয়। এই
হ্যাঁ মাগি অন্য অন্য কাঠ ভরা করছে, জামা কাঠ ভরা করছে।
শোনো বাবা, তুমি হচ্ছে আগেকার মানুষ, এই চশমা কোনোদিন পরনি।
বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
এই চশমা পরার একটা কেলি আছে, কেলি।
ওই যাই মাগিকে বল
আর ছেলের সামনে মাগি বললো না,
চশমায় কালি লেগে আছে বলছে।
কালি নয় বলছে ক্যালি ক্যালি।
ও ক্যালি ক্যালি,
এই চশমা পরার একটা কেল আছে, চশমা আনো তাহলে।
হ্যাঁ ওই রকম। ঝিঙা ফুল কাকুর কাকুর, ঝিঙা ফুল কাকুর কাকুর, সাঁচের বেলায় ফোটে রে, মন আমার কেমন কেমন করে রে বন্ধু হে, মন আমার কেমন কেমন করে, মন আমার
আচ্ছা তাই পড়ো দেখি।
সর্বনাশ। প্রচুর মেঘ লেগে গেছে। ওরে মেঘগুলো ধান তোলো, ওগো বিদ্যুৎ চমকাইছে, ওরে মেয়েগুলো সব সর্বনাশ করলি গো, কাপড় তোলো গো। যা শালা আবার রোজ বেরিয়ে গেল তো। আচ্ছা যন্ত্র বটে।
আমরা বিদ্যুৎ চমকেছে, মেয়েগুলো কাপড় তোলো, ধান তোলো।
আরে আরে যখন ধানের টান পড়বে তখন চাষারা যদি চোখে চশমা লাই তো ভারী যন্ত্র বটে বাবু, তার ধানের টানটা পাই না।
হ্যাঁ হ্যাঁ সেই তো।
বাবা পড়ু তবে বাবা পরেশ, এখন কলকাতায় কি করছি বাবা?
বলো পরেশ। হ্যাঁ বলো। কলকাতায়, কলকাতায় এখন টিউশনি করছি বাবা।
যা লেখাপড়া করতে পারাইলে টিউশনি সারতে, টিউশন সারতে লেগেছে নাকি?
টিউশনি নি গো, টিউশনি মানে প্রাইভেট পড়ায়, ছেলে মেয়ে পড়ায়।
ছেলে মেয়ে কটা ছেলে কটা মেয়ে পড়ে বাবা?
হ্যাঁ
শোনো বাবা, আর দিনে কলেজে যাই তো টাইম পাই না, তাই রাতের বেলায় 30টা মেয়েকে টিউশনি পড়াই।
হ্যাঁ হ্যাঁ কটা?
30টা।
দেখ আমার তোর মাকে পড়াইতে দম লেগে যাচ্ছে। তা মেয়েগুলো বয়স কত বাবা?
এই কত হবে ওই 16, 17, 18, সব মাঝারি মাঝারি।
এ সাইজের মাল তো রে, একবারে মা ঝাড়ি, এ মা ঝাড়ি।
কি ব্যাপার বলো তো?
এক্ষুনি তোর বেটার বিয়ের ব্যবস্থা কর, আলো কি যায় না কি যায় ঢুকিয়ে দেবে, যে আমি বিপদে পড়ব।
হ্যাঁ ওগো ছেলেকে বিয়ের কথা আমি বলতে পারবো?
কি গো? হ্যাঁ হ্যাঁ
আমি মা, তুমি বাবা, তুমি বলো, একটু মেজাজ দিয়ে বলবে।
আমি মেজাজ তোর বেলা ক্ষমতা নাই, মাগিকে মনে হচ্ছে এক কিলো রাগের মাথায় আসছে খ্যাপা।
হ্যাঁ ছেলে ভয় পাবে তাহলে।
তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ বলবো।
হ্যাঁ বেশ একটু ওজন রেখে বলবে।
হ্যাঁ শোন পরেশ, আমি তোর জন্মদাতা নহি, আমি অঙ্ক খাতা। বাংলা, বিহার, উড়িষ্যা নবাব আমার সঙ্গে পেঁয়াজি আমার দ্বারা হবে না, তুই বল।
না মনে পন্দ পেঁয়াজি না বলছে প্যান্দ পেঁয়াজি।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ উঠো, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমি বলছি আমার ছেলেকে, বাবা পরেশ দেখ বাবা, 10 মাস 10 দিন তোকে আমি পেটে ধরেছি।
হ্যাঁ বল বল। হ্যাঁ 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 সবাই জানে পেটে ধরে, পন্দে কেউ ধরে না। মনে হচ্ছে পন্দে ধরিস, মনে হচ্ছে পেঁয়াজ পুঙাই ঝুলছে।
বলতে দাও বাবা রে, সেই প্রসব হওয়ার সময় তোর মা একাই কষ্ট করেছে, আর কেউ কষ্ট করেনি, তবে তুই প্রসব হয়েছিস।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
ও সে কি কষ্ট রে বাবা।
তুই একা কষ্ট করছিস, আমি করি নাই।
এই তুমি কি কষ্ট করছো?
শোন পরে, তোকে জন্ম দিতে গিয়ে আমার পন্দ ফাইটে গিয়েছে।
হ্যাঁ মনে ছেলে সামনে বলছে পৌঁছে ফেটে গেছে, হচ্ছে না।
এ দুজনে একসঙ্গে।
দুজন একসাথে বলি, বাবা পরেশ,
হ্যাঁ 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 তোর মা আর আমি যুক্তি করেছি,
হ্যাঁ দেখ বাবা আমি আর কাজ করতে পারছি না।
তোর মায়ের শরীর খারাপ, আজ 15 বার পিচিং পিচিং করে হেগেছে। তোর মা রাতে ঘুমিয়ে থাকলে চোখ বুজে দিচ্ছে, মনে হচ্ছে তোর মা আর বাঁচবে না। ওই জন্য আমরা দুজনে যুক্তি করেছি, আমি আবার বিয়ে কর,
যুক্তি করেছি না বাবা না, উল্টো পাল্টা উল্টো পাল্টা, তোর আমরা বিয়ে দেবো।
তোর আমরা বিয়ে দেবো বাবা।
কি বলছো বাবা?
কেন বাবা?
ঘরে আসতে না আসতে তোমরা দুজনে আমার বিয়ে দেওয়ার ভালো চিন্তা করছো।
হ্যাঁ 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 বাবা।
এখন আমি নিজের পায়ে দাঁড়াতে পারিনি, আর তোমার কথা শুনে আমি বিয়ে করবো?
এটা কার বাড়ি দাঁড়িয়ে আছিস? এই শালো বাবা কার পালিয়ে গেছে রে? কার বাড়ি?
শোনো বাবা, এটাকে নিজের পায়ে দাঁড়ানো বলো না।
হ্যাঁ হবে।
আমি এখন লেখাপড়া করবো, চাকরি করব, টাকা পয়সা ইনকাম করব, তাকে বলে নিজের পায়ে দাঁড়ানো।
হ্যাঁ
হ্যাঁ
তাই তোমার কথা শুনে আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ তুই বিয়ে করবি না?
বললাম তো, না করবো না।
করবি না? আমিও করবো না।
ওগো তুমি কি করবে না? ওগো তুমি কোথায় গেলে? ওগো তুমি কোথায় গেলে গো?
গোয়াল বাড়িতে রে ছেলে যখন বিয়ে করবে না, এ জীবন রাখবো না।
গোয়াল বাড়িতে কি করছো? গোয়াল বাড়িতে কি করছো?
আমি শুয়ে সাইড,
কি শুয়ে সাইড?
আমি শুয়ে সাইড করছি।
শুয়ে সাইডে বলো সুসাইড।
এ মরণ আয় আয়,
ওগো তুমি কি করছো বলো?
গলায় দড়ি লিয়েছি রে।
ওগো তুমি গলায় দড়ি নিয়েছো?
হ্যাঁ
ওগো তুমি গলায় দড়ি নিও না গো,
আর উপায় নাই, ঝুলে পড়েছি, বাতাসে লড়ছে।
একবার গলায় দড়ি নিয়ে ঝুলে গেছো। ওরে বাবা রে।
হ্যাঁ এই গলায় দড়ি নিলে পায়খানা বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, সত্যি সত্যি গলায় দড়ি নিয়ে বলে হেগে ফেলেছে গো।
দেখ তো বেরিয়েছে নাকি।
ওরে বাবা
ওইখানে লয়, ওইখানে লয়, ওই সাইডে সাইডে, ও গলিতে গলিতে, গলিটাই না দেখে খানো খানো দেখছি।
আর না মনে গলিতে কি, গলিতে কি?
হ্যাঁ এ জীবন রাখবো না বেটা।
ওগো তুমি সত্যি গলায় দড়ি নিয়ে ঝুলে গেছো?
হ্যাঁ
বাবা পরেশ, ওই দেখ তুই বিয়ে করবি না বলেছিস, তোর বাবা গোয়াল বাড়িতে গলায় দড়ি নিয়ে ঝুলে পড়েছে রে। হ্যাঁ সর্বনাশ হয়ে যাবে।
বাবা
আর উপায় নাই ভাই, আমি বৈতরণী পেরিয়ে গেছি।
বাবা ফিরে এসো বাবা, বাবা তুমি মরো না, ফিরে এসো, আমি বিয়ে করবো, তুমি ফিরে এসো বাবা।
হ্যাঁ
ছেলে বিয়ে করবে বলছে, ফিরে এসো তাই বলছে।
কি করবো, জিপ ঢুকিয়ে নেবো?
ছেলে হ্যাঁ না মানে তোমার জিভ বেরিয়েছে, তার জিভ বেরিয়েছে তো কথা বলছো কি করে?
হ্যাঁ এ তা মরার আগে দু চার কথা বললে মরবো না নাকি?
ওগো তাড়াতাড়ি এসো, ছেলে এই সময় রাজি হয়েছে গো।
এ কি করবো, জিপ ঢুকিয়ে নেবো?
হ্যাঁ জিভ ঢুকি নাও।
জিপটা নাই ঢুকলাম, পায়খানাটা কি করে ঢুকাবো? ওইটা তুই বার করে খেয়ে এলে।
হ্যাঁ না মনে আমি খাইয়ে নেবো নাকি, তাড়াতাড়ি এসো, ছেলে রাজি হয়েছে এই সময়।
ছেলে বিয়ে করবে?
হ্যাঁ তাড়াতাড়ি এসো গো।
শোনো বাবা, বিয়ে আমি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ বল, কোনখানে গর্ত আছে? 100 দিনে লেবার দিয়ে বুঝিয়ে দেবো।
ও না মনে গর্ত বলেনি, বলছে আমার একটা শর্ত আছে।
কবে? কি শর্ত বাবা?
কলকাতায় যে মেয়েগুলোকে আমি টিউশনি পড়াই তাদের মধ্যে একটা মেয়েকে আমি ভালোবাসি,
হ্যাঁ এই লাগিয়ে বসে আছে। বললাম না তো ছেলে ইনটুকুলো ফকিং,
হ্যাঁ গো ইন্টুকুলু ফকিনটা কি গো?
ওই যে লাইন প্রীত প্রীত।
পিরিত
শোন বাবা,
তার সঙ্গে যদি বিয়ে দাও আমি বিয়ে করতে রাজি আছি।
হ্যাঁ আমি এই শুশুনোর এমন কোনো বাড়ি নাই যে আমাকে নেমন্তন্ন করে খাওয়াই নাই।
সবারই খেয়েছি, সবার বাড়িতে খেয়েছি আমরা।
হ্যাঁ ওই তো বিবেকের বাবা কত নেমন্তন্ন করে খাইলে, আমাকে বলে খাও, তোমার বেটার বিয়েতে খাইও নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ সেই তো।
আমি খাবো না। হ্যাঁ কে
আচ্ছা বাবা, তা তুমি কি বলতে চাইছো অনুষ্ঠান করে বিয়ে দেবে?
অনুষ্ঠান করবি?
তাহলে অনুষ্ঠান করে বিয়ে দিতে গেলে তোমার তো কলকাতায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা তুমি তো জীবনে কোনো সময় কলকাতা যাও নি, যাবে কি করে?
এ কি বলছে, আমি কলকাতা যাই নাই, সকালবেলায় মুততে এলাম।
হ্যাঁ হ্যাঁ এর নাম মনে এটা কলকাতা না কলতলা?
যা শালা, আমি মনে করলাম ওইটাই কলকাতা।
শোনো বাবা, কলকাতা যাওয়ার ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
কে? হ্যাঁ বল।
এখান থেকে যাবে মালডাঙ্গা যাবে, নাই বর্ধমান চলে যাবে, ট্রেন ধরবে, বড় লাইন ট্রেনে চেপে হাওড়ায় নেবে, হাওড়ায় নেবেই ধর্মতলায় রোডটা বড় অনেক বাস হবে, বাসে চেপে হাওড়ায় মানে হাওড়ায় থেকে
হ্যাঁ মালডাঙ্গা গেলাম। হ্যাঁ হ্যাঁ যা যা। হ্যাঁ ও
ধরমতলা
হাওড়ায় বাস হবে যাবে, ধর্মতলা রোডে অনেক বাস হবে, দিয়ে ধর্মতলা নেমেই ডান দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গেলাম।
ছেলে নাম হচ্ছে,
ছেলে
ছেলের নাম হচ্ছে কি বলো তো?
কি নাম?
হরকালী।
হরকালী মুখার্জি, আর মেয়ের নাম হচ্ছে গীতা মুখার্জি।
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ
আমি যাকে ভালোবাসি তার নাম হচ্ছে গীতা মুখার্জি, আর দাদার নাম হচ্ছে হরকালী মুখার্জি, ঠিক আছে?
হ্যাঁ, ও দাদার নাম হরকালী। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা।
এই ঠিকানায় চলে যাবে, তোমার সঙ্গে যোগাযোগ হবে, ঠিক আছে?
ওরে
হ্যাঁ
আমি কলকাতা লটাপটিতে নাই।
হ্যাঁ গো, ছেলে যা ঠিকানা দিলে পারবে তো যেতে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঝামেলায় নাই, ট্রেনের টিকিট কাটতে হেঁটে চলে যাবো।
ছোট ছেলে আমার লেখাপড়া জানে তাই গোল খেয়ে যাচ্ছে, আর তুমি লেখাপড়া জানো না, যাবে কি করে?
হ্যাঁ, ওরে আমার পাম জাঙ্গিটা নিয়ে আয়, দেখ কি হয়।
এক্ষুনি এনে দিচ্ছি, ওকে যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওরে আমি কলকাতা চিনি না, কলকাতা গিয়ে আজও শহর, বাপ রে বাপ, মা রে বাপ, কলকাতা গিয়ে আজও শহর, বাপ রে বাপ। কলকাতার মেয়েদের বসে কথা বলতে গেলে ওরা আবার ইংরাজিতে বলে সেট আপ। কলকাতা কি আজব শহর, বাপ রে বাপ, কলকাতা কি আজব শহর, বাপ রে বাপ। পেটে জ্বালা বড় জ্বালা, পেটে জ্বালা বড় জ্বালা, মনে হয় মাঝে মাঝে রেলের নিচে মারি লাভ। কলকাতা কি আজব শহর, বাপ রে বাপ, কলকাতা কি আজব শহর, বাপ রে বাপ।
কলকাতা কলকাতা কলকাতা, এই সে আমাদের ভারতবর্ষের মধ্যে একটা বড় শহরের নাম হচ্ছে কলকাতা। আর কলকাতার বুকে আমার নাম হচ্ছে হরকালী মুখার্জি। আমার কয়েকটি বোনকে ডেকেছি একটু নিউ মার্কেটে যাবো বলে।
ও দাদা, আমরা সব কটা বোন তোমার সাথে যাব।
হ্যাঁ এসো। না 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 না, শোনো, কারো যাওয়া হবে না, আমি তোমাদের সকলের সব জিনিস এনে দেবো।
হ্যাঁ দাদা, আমরা যাবো দাদা।
কার কি লাগবে এক এক করে বলো, কেমন? বলো তোমার কি লাগবে?
শোনো, আমাকে একটা স্কুটি দেবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
দেবে তো?
হ্যাঁ দেবো দেবো দেবো। তোমার কি লাগবে?
দাদা, আমাকে একটা মোবাইল দিও।
মোবাইল দেবো না, মোবাইল দেবো না কাউকে আমি, মোবাইল চলবে না। শোনো, তোমার কি লাগবে
আমার জন্য, সবার জন্য সব জিনিস নিয়ে আসবে। আমার জন্য কি নিয়ে আসবে জানো?
বলো?
আমার জন্য সুন্দর দেখে একটা স্বামী নিয়ে আসবে।
এই কি বলছিস রে?
হোয়াট?
কি বললি কথাটা?
দেখছো দাদা কেমন মারছে, দেখছো তো?
না না ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করো না, দাঁড়াও দাঁড়াও, ঝগড়া করো না, ঠিক করে বলো কি বলছো।
কথাটাকে বলতেই দিল না, অমনি মারতে আরম্ভ করলো। শোনো দাদা,
দিব না একদম।
হুম,
আমার জন্য সুন্দর দেখে পছন্দ পছন্দ করে সুন্দর দেখে একটা স্বামী বিবেকানন্দ প্রতিছবি নিয়ে আসবে।
ও স্বামী বিবেকানন্দের ছবি নেবে, ঠিক আছে তাই হবে তোমার।
হ্যাঁ,
আর তোমার কি লাগবে গীতা?
আমার জন্যে দাদা কিচ্ছু সেরকম আনতে হবে না, তুমি এই সংসারের জন্য কলকাতা থেকে একটা বড় থেকে ভাতের হাঁড়ি এনে দিও।
ব্যাস, এতগুলো করে ভাত খাবি নাকি?
হাতের হাঁড়ি তা নয়, সংসারে বোন আমার, তাই সংসারের জন্য এগুলো চেয়েছে। ঠিক আছে, আমি সকলের সব জিনিস এনে দেবো, তোমরা কেউ ঝগড়া করো না, বাড়িতে থাকো, কেমন?
ও দাদা, জানো দাদা, আমাদের কলেজের
ঠিক আছে দাদা।
হ্যালো,
প্রফেসর বলেছে সুন্দর দেখে একটা গান গাইতে। ফাংশনে কি গান গাইবো বলো তো দেখিনি?
কেন? ওই তো মানে সেই ভাইফোঁটা দিনে আমি যেটা বলেছিলাম সেটা। হ্যালো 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 হ্যালো,
হ্যাঁ, কোন গানটা আমি ভুলেই গেছি, শিখিয়ে দাও।
বেশ শোনো, একটা গান গাইছি। তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
না না যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। এই বুকটা চিরে খেলা কিনে দেব যে তোমার, মোমের পুতুল পাহাড়ি ফুল সাত নদী হার। বুকটা চিরে খেলনা কিনে দেব যে তোমার, মোমের পুতুল পাহাড়ি ফুল সাত নদী।
হার প্রাণের চেয়ে প্রিয় যে আমার, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
বড় যত্ন করে জমের দ্বারে দিয়েছি যে কাটা, ছোট্ট হাতে এই কপাল দিয়েছি যে ফোঁটা। বড় যত্ন করে জমের দ্বারে দিয়েছি যে কাটা, ছোট্ট হাতে এই কপাল দিয়েছি যে ফোঁটা। প্রাণের আপন তুমি যে আমার।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
আ না না যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। লা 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 আহা হা হা।
দারুণ হয়েছে দাদা।
তাহলে বাড়িতে থাকো, আমি যাবো সকালে সব জিনিস এনে দেবো, কেমন? বাই, আসি।
ঠিক আছে দাদা, টাটা।
এ দিদি, এই কি সুন্দর দেখ ফুচকার দোকান বসেছে, ওতে ঘুগনি দোকান বসেছে।
এই কি হলো রে?
চল না দিদি খেয়ে আসি।
না না, ওই সব খেতে যেতে হবে না, আর ফুচকা খেতে হবে না।
ফুচকা খাবো, ফুচকা।
চল ঘরে, আমি ফুচকা বানিয়ে খাওয়াবো।
চল খাবো।
পড়তে বসবি চো, সামনে পরীক্ষা আসছে।
খালি পড়ার পড়া 24 ঘন্টা।
এই না পড়লে ভালো করে শিক্ষিত হবি।
আমি পড়বো না।
চল ঘরে চল।
ওরে বাবারে, কলকাতা সাংঘাতিক জায়গা গো, রাস্তা পেরোবার বাং নাই, যেদিকে যাচ্ছি খালি পোক পাক পোক পাক। এক জায়গায় পেচ্ছা ফিরলাম, বলছে 10 টাকা লাগবে। শালা মূর্তির দাম বটে বাবা। শালা আমাদের সৈন্য যাই রে, শালা কত মোটা জায়গা দেখা, পায়খানা যাবে যে বলছে শালা 20 টাকা, শালা হাগার দাম এত, শালা কেউ খায় না, শুয়োরে খায় সেই জিনিস।
না না, দেরি করলে হবে না। ওই তো নিউ মার্কেট, ওইখানে গিয়ে বোনদের জিনিস আনতে হবে।
ওই মদ খেয়েছে নাকি?
এই ননসেন্স।
এ ডট পেন।
What? আমি ননসেন্স বলেছি আর তুমি ডট পেন বলছো। শোনো, ডট পেন মানে কি, ননসেন্স মানে কি জানো?
এই কি জানে?
মানে তুমি বোকা, তোমার বুদ্ধি নেই, বুদ্ধি নেই তোমার।
আমার বুদ্ধি নাই, যত বুদ্ধি তোমার।
না নেই। তা যদি থাকতো তাহলে ধাক্কা মারতে না।
আমি মারলাম না, তুমি মারলে হয়।
তুমি মেরেছো। কলকাতায় চলছে পাড়া গায়ে জংলা ভূত কোথাকার, সাইড জ্ঞান নেই।
আমার বাড়ি ভাতারের কাছে শুস না, তুমি আমাকে চেনো না।
আর তুমি জানো আমার বাড়ি কোথায়?
কোথা?
এই কলকাতার বুকে।
হ্যাঁ, কত কলকাতা দেখলাম আমি।
কে দেখেছে? তোমার সাইড জ্ঞান নেই, কোন সাইড চলতে হয় জানো না?
হ্যাঁ, আমাকে সাহায্য নাই। তোমার সাইড কোন সাইড?
কেন আমি আমার বার সাইডে যাবো, তুমি তোমার বার সাইডে যাবে?
যেটা কুকুরে হেঁকে যায় আমার সাইড। শালা আমাকে, আমরা সৈন্য ছেলে, আমাকে সাহায্য নাই।
এই এই
শালাকে কোনো সহাইয়ে দেবো
কে সয়ে দেবে?
তোমাকে।
তুমি জানো আমি কি করতে পারি?
কি করতে পারবে?
এমন এক চড় মারবো, এক চড় মেরে দিল্লি পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাদা, এক চর দিও না আমাকে, দু চর দাও তো।
কি হলো? কেন আবার চড় দেবো কেন?
আমি একটু ধরমতলায় নামবো।
ধর্মতলা?
এক চড়াই দিল্লি যাবো, তখন ধরমতলা আর এক চর দাও। ধান পাক পাক করো না।
আরে ভাই, গ্রামের মানুষ ধর্মতলা চেনো না?
না
এই তোকে এটা হচ্ছে ধর্মতলা।
এই যা,
দেখছো না কত বাস, ট্রাম, লোকজন হই হুল্লোড় চলছে, এটাকে ধর্মতলা বলে।
তাই নাকি?
হুম।
আম ছুরি, কিছু মনে করবেন না, আম ছুরি
যা মুখে আসলে বলো তো কি আম ছুরি আবার কি বলো?
কেবে?
I am sorry.
হ্যাঁ, I am ছুরি।
তাই হলো, তাই হলো।
আগে হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা করবো, এ হরকালী মুখে বাজ্যির বাড়ি কোনখানে?
হ্যাঁ বলো, কি নাম বললে?
হরকালী মুখে বাজ্যি।
মুখে বাজছে নাই মুখার্জি। শালা হরকালী মুখার্জি তো আমারই নাম, তা আমার নাম এই জানলো কি করে? এই মুখে বাজছে নাই বলো হরকালী মুখার্জি।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই শালা কই, সেই শালা কই গো?
হ্যাঁ
না না, শুয়োর বাচ্চাকে একবার ডেকে দেন।
এই ভাই গাল দিও না।
শালাকে শালাকে শুয়োর খোঁজা খুঁজছি গো,
আরে ভাই শোনো, হরকালী মুখার্জি কে?
আর কে সে শালাকে ডেকে দেন।
আরে ভাই শুনবে তো।
কুত্তার বাচ্চাকে গো ডাকুন দেবো দেখি।
শালা কি বিপদে বলে বলো দেখি।
যাকে জিজ্ঞাসা করছে এই বগল মেয়ে শালা মাতাল মদ ফদ খায় নাকি?
আরে ভাই তা নয়, মানে বগল মানে পাশে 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 পাশে।
আগে হ্যাঁ বগল মেয়ে তা না বলে বলছে বগল মেয়ে।
হ্যাঁ হ্যাঁ। তা হরকালী মুখার্জি কে জানো?
কে দাদা?
I am Harakali Mukherjee. আমি হচ্ছি কলকাতা ধর্মতলা, আমার নাম হরকালী মুখার্জি। গাল দিয়ে যাতা করে দিল আমাকে। হাই, ওরকম করছো কেন?
আপনি
হ্যাঁ আমি হরকালী মুখার্জি।
কিছু মনে করবে না, I am ছুরি।
আরে ছুরি নয় বলো সরি।
আগে ওই হইল,
তা বেশ ভাই, আমি তো তোমার পরিচয় জানলাম না।
আগে আমি ঘটক, আগে
ঘটক? ও মাই গড, আমি বিজ্ঞাপন দিয়েছিলাম বোনদের বিয়ে দেবো বলে, তাই ঘটক এসে হাজির। ঘটক মশাই, হরকালী মুখার্জি, আর তুমি ঘটক, হ্যান্ডসাপ।
আগে
এই তো মূর্খের কাজ।
কিরকম?
আমি বলা হ্যান্ডসাপ করা, তুমি পা তুলে দিলে।
হ্যান মানে পা লয়,
হ্যান্ড মানে হচ্ছে হাত, হাত।
যা আমি মনে করছি হ্যান মানে পা, ওই জন্য আমি হ্যান বলি তার পা তুলে দিই।
ঠিক আছে, আর হ্যান্ডসাপ করতে হবে না।
আগে হ্যাঁ কটা?
ঘরে বসে আমার চারটে বোন আছে, চারটে।
বাবরে আপনার বাবা তো হোলসেলার।
তা বোনরা সবাই বিয়ে করবে, তারা সবাই উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি চলো আমার সঙ্গে আমার বাড়িতে, আমার বোনদের আমি এক এক করে দেখাবো, যেটা চয়েস করবে সেটা বিয়ে দেবো।
হ্যাঁ, আরে চারটেকেই চষে দেবো।
আর চয়েস দেবো কি? চয়েস, চয়েস মানে পছন্দ।
ও আমি মনে চষতে হবে হয়তো। শালা ইংরাজি বোঝাও মুশকিল, অল্প বুদ্ধি ভয়ঙ্করী।
হ্যাঁ চলো এসো, তুমি যেটা চয়েস করবে সেটার বিয়ে হবে।
আগে চলুন।
আমার বাড়ি চলো, চলো আমার বাড়ি।
না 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 না। ও মশাই, এ আপনাদের বিরাট বাড়ি তো।
কি হলো? হ্যাঁ, এই বাড়িটা আমার বাবার, আমাকে দিয়ে গেছে।
ও মশাই, কলকাতার লোক খায় কি গো?
কেন, তোমরা যা খাও আমরা তাই খাই।
না না, জমি নাই, জায়গা নাই, হাঁস নাই, মুরগি নাই, পেঁয়াজের জমি নাই, এ শালারা খায় কি রে?
তাহলে বলে শোনো ভাই, তোমরা গ্রামের মানুষ, মাঠে ফসল তৈরি করো, আর সেই ফসল আমরা টাকা দিয়ে সওদা করে ঘরে নিয়ে আসি।
আগে হ্যাঁ।